নমস্কার। আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলতে বসেছি, রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটা তো মানে একটা বিশাল ব্যাপার ছিল।
হ্যাঁ, একদম। নাইনটিন নাইনটি সেভেনে বেরিয়েছিল, আর তারপর তো বত্রিশ মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়েছে।
ভাবা যায়! তো আমরা এর মূল আইডিয়াগুলো, কিছু রিভিউ আর হ্যাঁ, কিছু সমালোচনাও দেখেছি।
হুম।
আজকে আমরা একটু গভীরে গিয়ে দেখতে চাই কেন এই বইটা এত আলোড়ন ফেলেছিল আর এর শিক্ষাগুলো আজকের দিনেও কতটা মানে রাখে।
অবশ্যই। আমার মনে হয় বইটার সবচেয়ে বড় আকর্ষণ কিন্তু এর ডেটা বা ইনফরমেশনে না।
তাহলে কিসে?
ওই যে মানসিকতার পরিবর্তনের ডাকটা। কিয়োসাকি একেবারে গোড়াতেই ধাক্কাটা দেন। বলেন, টাকার জন্য কাজ করো না, শেখার জন্য কাজ করো।
হুম, এই কথাটা খুব শোনা যায়। মানে প্রচলিত যে চিন্তাধারা, একটা চাকরি করো, মাইনে পাও, সেটাকে চ্যালেঞ্জ করা।
ঠিক। শুধু মাস কত কত টাকা আসছে সেটার বদলে জোর দিতে বলছেন অ্যাসেট বা সম্পদ তৈরির উপর, এমন কিছু যা আপনার হয়ে আয় করবে।
মানে মূল কথাটা হলো, কত কামাচ্ছেন সেটা বড় নয়, কতটা রাখছেন সেটাই আসল।
একদম। পয়সাকে শুধু খরচের জিনিস না দেখে একটা টুল বা হাতিয়ার হিসেবে দেখা।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, এই যে সম্পদ আর দায়ের ধারণাটা, মানে অ্যাসেটস আর লায়াবিলিটিস, কিয়োসাকি যেভাবে বলেছেন সেটা কি একটু বেশি সিম্পলিস্টিক?
কি রকম?
উনি তো বলেন, যা পকেটে টাকা ঢোকায় তাই অ্যাসেট, আর যা বের করে নেয় সেটা লায়াবিলিটি। শুনতে তো বেশ সহজ।
হ্যাঁ, সহজবোধ্য করাটাই হয়তো ওর উদ্দেশ্য ছিল, কিন্তু সমালোচনা তো আছেই।
সেটাই। যেমন ধরুন বাড়ি, উনি তো প্রায় বাড়িকে লায়াবিলিটি বলেন।
হুম, বলেন, কারণ রক্ষণাবেক্ষণ, ট্যাক্স, লোন এসব খরচ আছে।
কিন্তু বাড়ি তো ভ্যালু অ্যাপ্রিসিয়েট করতে পারে, ভাড়াও দেয়া যায়, তখন তো অ্যাসেটও হতে পারে, তাই না?
অবশ্যই পারে। এখানেই সমালোচনাটা আসে যে সংজ্ঞাটা একটু বেশি সরল বা কনটেক্সট ছাড়া। আর এখানেই দরকার পড়ে ফিনান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতার।
হ্যাঁ, বইটাতে এটার ওপর খুব জোর দেয়া হয়েছে যে আমাদের স্কুল কলেজের টাকার ম্যানেজমেন্ট সেভাবে শেখানো হয় না।
একদম। কিয়োসাকি বলেন, অ্যাকাউন্টিং, ইনভেস্টিং, মার্কেট কিভাবে কাজ করে, ট্যাক্সের নিয়মকানুন, এগুলো জানাটা খুব জরুরি।
এগুলো জানলে তবেই তো অ্যাসেট তৈরি করা বা ট্যাক্স বাঁচানো সম্ভব।
ঠিক। কিন্তু সমালোচকরা আবার বলেন, উনি এগুলোর গুরুত্বের কথা বললেও কিভাবে শিখতে হবে বা এর ভেতরের খুঁটিনাটি সেগুলো যথেষ্ট বিস্তারিতভাবে বলেননি।
আচ্ছা, মানে দরকারটা বুঝিয়েছেন, কিন্তু পথটা হয়তো অতটা পরিষ্কার করেননি।
অনেকটা সেরকমই। এবার আসি ওই উদ্যোক্তা মানসিকতা আর ঝুঁকি নেওয়ার কথায়।
বইটা তো এদিকে খুব ঠেলে, তাই না?
হ্যাঁ, বেশ উৎসাহ দেয়। সুযোগ চেনা, ক্যালকুলেটেড রিস্ক নেওয়া, নতুন আইডিয়া থেকে টাকা তৈরি করা।
হুম, ক্রিয়েটিভ হতে বলেন।
হ্যাঁ।
সাইড হাসল বা নতুন ব্যবসা শুরু করে প্যাসিভ ইনকাম তৈরির আইডিয়াটাও উনি জনপ্রিয় করেন অনেকটা।
শুধু মাইনের জন্য নয়, আসল স্কিল শেখার জন্য কাজ করার কথাও বলেন, যেমন সেলস, কমিউনিকেশন।
হ্যাঁ, এগুলো খুব দরকারি পয়েন্ট। কিন্তু এখানেও কিন্তু একটা কিন্তু আছে।
কি রকম?
ওন কিছু সাজেশনস, মানে যেগুলো থেকে অ্যাসেট তৈরি হতে পারে বলে উনি ইঙ্গিত দেন, সেগুলো কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ।
যেমন?
যেমন ধরুন এমএলএম বা মাল্টিলেভেল মার্কেটিংয়ের কথা শোনা যায় ওন লেখায়, বা ধরুন পেনি স্টক, মানে খুব কম দামি শেয়ারে বিনিয়োগ। ট্যাক্স লিয়েন নিয়েও কথা বলেন।
ওহ, এগুলো তো নতুন বা অনভিজ্ঞ কারোর জন্য খুবই রিস্কি হতে পারে।
ঠিক। একজন সমালোচক তো বেশ কড়া ভাষায় বলেছেন যে কিছু সাধারণ ভালো কথা বাদ দিলে বইটাতে অনেক অনুপযুক্ত পরামর্শ আছে।
আচ্ছা।
আরেকটা ব্যাপার হলো ভয়, সন্দেহ, নেগেটিভিটি, এই ভেতরের বাধাগুলো কাটানোর কথা তো উনি বলেন।
হ্যাঁ, বলেন, মাইন্ডসেট বদলানোর এটা একটা বড় অংশ।
কিন্তু একদিকে ঝুঁকিপূর্ণ পরামর্শ, আরেকদিকে ভয় কাটানোর কথা, ব্যাপারটা একটু কন্ট্রাডিক্টরি না?
সেটা একটা ভাবার বিষয়। আর সবচেয়ে বড় যে সমালোচনা বা প্রশ্নটা ওঠে,
সেটা হলো ওই রিচ ড্যাড চরিত্রটা নিয়ে।
উনি কি আদৌ বাস্তব?
এক্স্যাক্টলি। পুরো বইটা তো একটা গল্পের মতো করে লেখা, যেটা পড়তে ভালো লাগে, কিন্তু তথ্যের অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন উঠে যায়।
হুম, এটা ঠিক। গল্পের ছলে বলায় জিনিসটা সহজে ঢোকে, কিন্তু কতটা সত্যি, কতটা বানানো, সেটা বোঝা মুশকিল।
আর এর সাথে যোগ হয় আর একটা সমালোচনা, যে বইটি সিস্টেমিক বাধাগুলো, মানে ধরুন সামাজিক বা অর্থনৈতিক বৈষম্য, সেগুলোকে প্রায় ইগনোর করে গেছে।
মানে সবার জন্য কি একই সুযোগ থাকে, বা ওর পরামর্শগুলো কি সবার জন্য সমানভাবে কাজ করবে? একটু যেন সরলীকরণ বা উচ্চবিত্ত ঘেঁষা মনে হতে পারে।
এই অভিযোগটাও বেশ জোরালো।
তাহলে সব মিলিয়ে আমরা কি বলতে পারি, বইটা কি একেবারেই ফেল না?
না না, তা নয়। আমার মনে হয় রিচ ড্যাড পুয়ার ড্যাড নিঃসন্দেহে একটা দারুণ মাইন্ডসেট ক্যাটালিস্ট, মানে চিন্তাভাবনায় একটা ধাক্কা দেয়।
অর্থ নিয়ে আমাদের যে চিরাচরিত ধারণাগুলো, সেগুলোকে চ্যালেঞ্জ করে, আর্থিক স্বাধীনতা বা সম্পদ তৈরির ইচ্ছেটা জাগিয়ে তোলে।
একদম, এই জায়গাটাতে এর অবদান অনস্বীকার্য।
কিন্তু এটাকে একটা কমপ্লিট গাইড বা কিভাবে করবেন টাইপের ম্যানুয়াল ভাবাটা ঠিক হবে না।
মোটেই না। এর অনেক আইডিয়াই একটু অ্যাবস্ট্রাক্ট, কিছু কৌশল বেশ ঝুঁকিপূর্ণ, আর সবার পরিস্থিতিতে হয়তো খাটবেও না।
তাহলে বইটা পড়ার পর থেমে গেলে চলবে না, আরও নির্দিষ্ট নির্ভরযোগ্য রিসোর্স থেকে জানাটা জরুরি।
ঠিক তাই। এটা একটা স্টার্টিং পয়েন্ট হতে পারে, চিন্তার খোরাক যোগাতে পারে, কিন্তু এটাই শেষ কথা নয়।
তাহলে আমাদের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই। এই যে ধনী মানসিকতা বা রিচ মাইন্ডসেটের কথা কিয়োসাকি বলেন, আজকের এই জটিল, দ্রুত বদলাতে থাকা অর্থনীতিতে সেটা একা কতটা কার্যকর?
হুম, শুধু মাইন্ডসেট বদলেই কি সব হয়, নাকি বাস্তব জ্ঞান, কৌশল, পরিস্থিতি এগুলোর ভূমিকা আরও অনেক বেশি? এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন।